আসসালামু আলাইকুম। সৌদি আরবের বিপক্ষে দুই এক গোলে হেরে কাতার বিশ্বকাপে হট ফেভারিট হিসেবে আসা টিম আর্জেন্টিনা প্রথম দল হিসেবেই ফাইনালে উঠেছিল। সেমিফাইনালে ক্রোয়েশিয়াকে তারা তিন শূন্য গোলে একেবারে ডমিনেট করেই খেলেছে এবং নিজেদের প্রমাণ করেছিল কেন তারা হট ফেভারিট। দ্বিতীয় সেমিফাইনালে আজকের দিন অর্থাৎ পনেরোই ডিসেম্বর দুই হাজার বাইশ সালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফ্রান্সের মুখোমুখি হয়েছিল আটলাসের সিংহখ্যাত মরক্কো। প্রথমবারের মতো মরক্কো সেমিতে খেলার যোগ্যতা অর্জন করেছিল বিশ্বকে অনেকটা তাক লাগিয়ে। উড়ন্ত মরক্কো যদিও শেষ পর্যন্ত ফ্রান্সের দেয়াল টপকিয়ে ফাইনালে পৌঁছাতে ব্যর্থ হয়েছিল, কিন্তু ফুটবল সমর্থকদের মন জয় করে নিয়েছিল হাকিম জিয়েশ, আশরাফ হাকিমি, ইউসুফ আন্নাসেরি আর ইয়াসিন বুনুদের নিয়ে গড়া টিম মরক্কো। মরক্কো অনেকটা ডিফেন্ডিং পজিশনকে প্রাধান্য দিয়ে পাঁচ চার এক ফরমেশনে মাঠে নেমেছিল। মরক্কোর প্রধান উদ্দেশ্য ছিল পাল্টা আক্রমণে গিয়ে গোল করা, নয়তো খেলাকে পেনাল্টি শুটআউটে নিয়ে যাওয়া। কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়ে ওঠেনি। থিও হার্নান্দেজ আর কোলোমুয়ানির গোলে দুই শূন্যতে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল ইবনে বতুতার দেশ মরক্কোর। ম্যাচের পঞ্চম মিনিটেই মরক্কোর ডিফেন্স ভাঙতে সক্ষম হন ফ্রান্সের ডিফেন্ডার থিও হার্নান্দেজ। আক্রমণে গিয়ে একেবারে বক্সে ঢুকে আক্রমণ শুরু করে বাধা পেলে বল যায় থিও হার্নান্দেজের কাছে। অনেকটা হাফ ভলি কিকে ফ্রান্সকে লিড এনে দেন এই লেফট ব্যাক। আল বায়াত স্টেডিয়ামে উল্লাসে ফেটে পড়েন ফ্রান্সের সমর্থকেরা। অপরদিকে কিছুটা হতাশ ছিলেন মরক্কোর দর্শক। দশম মিনিটে সম্ভাবনাময় একটি অন টার্গেট শট নেন মরক্কোর আজেদিন, কিন্তু বল জালে জড়াতে পারেননি। প্রথমার্ধে গোল হওয়ার মতো আক্রমণ আর দেখা যায়নি। বিরতি থেকে ফিরে মরক্কোর আক্রমণের পর আক্রমণ চালাতে থাকে, কিন্তু কিছুতেই যেন বল জালে জড়াতে পারছিলেন না। অপরদিকে ফ্রান্সও ছেড়ে কথা বলেনি। তার আক্রমণেই বেশ চাপেই রাখে মরক্কোর ডিফেন্সকে। তবে ফ্রান্স সফল হয়েছিল কোলোমুয়ানির গোলে। উনআশিতম মিনিটে উসমান ডেম্বেলে এর বদলি হিসেবে নামেন তিনি। মাঠে নামার প্রথম মিনিটেই কিলিয়ান এমবাপ্পের গোলমুখী শট মরক্কোর ডিফেন্সের পায়ে লেগে সোজা চলে যায় কোলোমুয়ানির কাছে। একেবারে প্রথম টাচেই গোল করে ব্যবধান দ্বিগুণ করেন এই ফরওয়ার্ড। মরক্কোর বেশ কয়েকটি দুর্দান্ত শট রুখে দেন গোলকিপার হুগো লরিস। নিশ্চিত হয় ফ্রান্সের টানা দ্বিতীয়বার ফাইনালে ওঠার রেকর্ড। একষট্টি পার্সেন্ট বল দখলে নিয়ে একটি বিগ চান্স ক্রিয়েট করে মরক্কো। টোটাল শট নেয় তেরোটি, যার তিনটি ছিল অন টার্গেট। সেদিন ম্যাচটি যারা দেখেছিলেন তারাই কেবল মরক্কোর পারফর্ম বুঝতে পারবেন। ভালো ফিনিশিং হলে ম্যাচের ফলাফল তাদের পক্ষেও আসতে পারত। তবে আফ্রিকান দেশ মরক্কো যে কাতারে এসে ফুটবল সমর্থকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে, এটা স্পষ্টতই প্রমাণিত। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সারা সময়। আল্লাহ হাফেজ।